মধ্যপ্রদেশের সবচেয়ে রহস্যময় স্থান যেগুলোর রহস্য শুনে বিজ্ঞানীরাও অবাক হয়ে গেছেন। নম্বর আট, মাইহর মন্দির। এই মন্দিরের অনেক অলৌকিক ঘটনা রয়েছে, যার জন্য দেশ বিদেশ থেকে বহু মানুষ মা শারদার দর্শন করতে এখানে আসেন। বলা হয় যে আলাউদল এখানে অদৃশ্য রূপে এই মন্দিরে মা শারদার আরতি করতে আসেন। কথিত আছে যে আলাউদল মা শারদার পরম ভক্ত ছিলেন এবং তিনি এই স্থানের সন্ধান পেয়েছিলেন। তিনি মা শারদাকে সন্তুষ্ট করার জন্য বারো বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন। এই মন্দির সম্পর্কে বিশ্বাস রয়েছে যে যখন রাতের বেলায় মন্দিরের দরজা বন্ধ হয়ে যায় এবং পুরোহিতরা পাহাড়ের নিচে চলে আসেন, তখন ভোরবেলায় আলাউদল অদৃশ্য রূপে মায়ের পূজা করতে আসেন। নম্বর সাত, ডাও ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স। ভোপালের ডাও ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং উনিশশো চুরাশি সালে গ্যাস ট্র্যাজেডির ঘটনা থেকে সম্পর্কিত। এই বিল্ডিংটিকে ভোপালের সবচেয়ে বিপজ্জনক বিল্ডিং হিসেবে মনে করা হয়। স্থানীয়দের মতে এখানে মৃত আত্মারা ঘোরাফেরা করে। গ্যাস ট্র্যাজেডির পর এই বিল্ডিংয়ে যারা মারা গিয়েছিলেন তাদের আত্মা এখানেই আটকা পড়ে আছে, যার কারণে অনেকেই এই বিল্ডিং থেকে আর্তনাদ এবং চিৎকার শোনেন। এই কারণে বিল্ডিংটি বন্ধ করে দেওয়া হয়েছে। নম্বর ছয়, ভূত বাংলো। এটি মধ্যপ্রদেশের সবচেয়ে ভয়ঙ্কর স্থানের একটি। ভোপালের প্রফেসর কলোনিতে অবস্থিত এই বাংলোটি এখন ভূতের বাংলো নামে পরিচিত। যদিও এই বাংলোটি ভেঙে ফেলা হয়েছে, তবুও এই স্থানে ভূত প্রেতের ছায়া এখনও বিরাজমান, যার কারণে লোকজন এই স্থানের পাশ দিয়ে যাওয়ার সময় ভয় পায়। কথিত আছে এই বাংলোতে বহু অজানা মৃতদেহ পাওয়া গিয়েছিল, যাদের পরিচয় আজও অজানা। নম্বর পাঁচ, খালি বিল্ডিং। ইন্দোরে অবস্থিত এই বিল্ডিংকে মধ্যপ্রদেশের সবচেয়ে বিপজ্জনক স্থানগুলোর মধ্যে একটি হিসেবে গণ্য করা হয়। কয়েক বছর আগে এক মহিলা এই বিল্ডিং থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছিলেন। তারপর থেকেই এখানে নানা অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে, যার কারণে বাসিন্দারা একে একে বিল্ডিং খালি করতে শুরু করেন এবং একসময় পুরো বিল্ডিং খালি হয়ে যায়। এখন এটি পুরোপুরি খালি অবস্থায় পড়ে রয়েছে। নম্বর চার, Sukh Nivas Palace. এই প্রাসাদটি যেমন সুন্দর, তেমনি এর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক ভয়ঙ্কর গল্প। বহু পর্যটক এই প্রাসাদে ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, যার কারণে একে মধ্যপ্রদেশের অন্যতম ভয়ঙ্কর স্থান হিসেবে মনে করা হয়। নম্বর তিন, মধ্যপ্রদেশের তাজমহল। একে ভূতিয়া তাজমহল বলা হয়। আঠারোশো একাত্তর থেকে আঠারোশো চুরাশি সালের মধ্যে নির্মিত এই প্রাসাদটি একসময় সবচেয়ে বড় প্রাসাদগুলোর একটি ছিল। স্থানীয়দের মতে এখানে এক সাদা পোশাকের মহিলা থাকেন, যিনি প্রাসাদের একটি জানালা থেকে আরেকটি জানালার দিকে ঘোরাফেরা করেন। নম্বর দুই, হান্ট থমাস চার্চ। এই চার্চটি তার ভয়ঙ্কর ঘটনাগুলোর কারণে পরিচিত। স্থানীয়রা বলেন এখানে প্রায়শই শিশুদের কান্নার আওয়াজ শোনা যায়, যা ক্রমে মানুষের মধ্যে ভয় সৃষ্টি করেছে। একসময় মুসলিম সম্প্রদায়ের লোকেরা এই চার্চটি পুড়িয়ে দেয়, যার পর থেকে এটি খালি অবস্থায় পড়ে আছে। নম্বর এক, ইন্দিরা গান্ধী হাসপাতাল। ভোপালের এই হাসপাতালটি যেমন জনপ্রিয়, তেমনি এর পঞ্চম তলা সবচেয়ে ভয়ঙ্কর স্থান হিসেবে পরিচিত। বলা হয় এই তলায় অশরীরী আত্মার উপস্থিতি অনুভূত হয়, যার কারণে রোগীরা এই তলায় যেতে দ্বিধাবোধ করেন। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি এটি আপনাদের জন্য উপকারী ছিল। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন আরও দারুণ ভিডিওর জন্য। আবারও দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন।